সেই স্পিরিট
আচ্ছা আচ্ছা, দুইটা ওলানে কিন্তু একবার ভরপুর দুধ রয়েছে মাশাআল্লাহ।
একদম। হম আর কয়েকদিন পনেরো বিশ দিন গেলে বিশ হাজার করে বাজেট করে রাখেন দর্শক,
আচ্ছা আচ্ছা, দাম বাড়বে আসলে।
বা দাম বেড়ে যাবে ভাই।
জি কেমন যাচ্ছে?
তবে চেষ্টা করি সবাই ভাই আপনারা আসেন, আসে দেখলে দেখে শুনে নিয়ে গেলে অভিজ্ঞতা বাড়বে, মানে একটা মিল মহব্বত হলো।
জি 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 জি
ধরেন আসার পরে একটা মহব্বতও কিন্তু মনে করেন যে একটা ছাগল দুইশো পাঁচশো কম হলেও দিয়ে দিতে পারবো।
জি জি
চালানের উপর খুব সুন্দর করে লিখে দেবো এটা গাব গ্যারান্টি, এটা যদি বাচ্চা না দেয় এটার বদলে আরো দুইটা ছাগল দিয়ে দেবো।
জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। জাকির ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নপাড়া গ্রামে অবস্থিত। চলুন আজকে ভিডিও শুরুতে জাকির ভাইয়ের থেকে জেনে নেওয়ার চেষ্টা করি কত পিস ছাগল আপনাকে দেখাবেন, দরদাম কেমন থাকবে, বিস্তারিত তথ্য সম্পর্কে। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার দর্শকদের কত পিস ছাগল দেখাবেন ভাই আজকে?
দর্শকে ছাগল দেখাবো ভাই, ছাগল আর দেখাবো কি ভাই, ছাগল নিয়ে আসতেছি আইনে।
জি
ওই যে আপনাকে বললাম যে ভাই একটু সকালেই আসেন, মাল আছে, একটু অনেক টাইম লাগবে না ভিডিও করতে।
জি, আচ্ছা আচ্ছা,
মাল নিয়ে আসতে পাঁচ পিস বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বেচা কেনা হয়ে গেছে।
জি, পাঁচ পিস ভিডিও তাও দিতেই পারবো না।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তে আসলেও তারপরেও দেখাবো মাশাল্লাহ, এখনো আছে অনেক ছাগলে আছে, দেখাবো যত যে কয় পিস দেখানো যায় আর কি।
জি, আচ্ছা আচ্ছা, জি
আমার তো ভাই সব কোয়ালিটি ফুল মাল ভাই, আমার তো ধরেন গোস্তর মাপে বা কষাই মাপে রিজার্ভ ছাগল না, আমার সব কোয়ালিটি ফুল ছাগল।
জি, আচ্ছা আচ্ছা, জি
আমার ছাগল ধরেন একজনকে দিতে হলে, একজনকে সুনাম পাইতে হলে জিনিস ভালো দিতে হবে, দিয়ে সুনাম অর্জন করতে হবে।
জি জি, ভালো জিনিস দিতে হবে। অবশ্যই অবশ্যই
আর দুইটা টাকা নিতে হলে মানুষ একটা কোয়ালিটি ফুল জিনিস দিলে মানুষের মনে দুঃখ লাগে না।
অবশ্যই,
তে আসলে এগুলা বাছাইকৃত ভাবে কালেকশন করতে একটু সময়েরও প্রয়োজন হয়, আবার মনে করেন যে তাকে নিয়ে এসে ভ্যাকসিন ভ্যাকসিন করতে হয়, এগুলারও একটু সময় হয়।
জি, আচ্ছা, জি, রেডি করতে হয়।
জি জি, দরদাম তো একদম সীমিত রেট, ওটা সবাই জানাই।
তোর দামটা কেমন থাকবে ভাই? একদম সীমিত রেট। জি,
তাছাড়া তার এই পাঁচ পিস সাত পিস দশ পিস করে একজনে একবারে নিত না, ঠিক আছে?
যাইতো না, অবশ্যই অবশ্যই,
তো এটা আমার গল্প না বা কথা না, এটা বাস্তবে যেটা প্রমাণ ওটাই।
জি
আপনি কিন্তু নিজেই দেখলেন পাঁচ পিস মাল অলরেডি ভিডিও দিতেই পারলাম না, কারণ টাকা দিয়ে দিছে যে ওই মালের তো আমি আর ভিডিওতে দেব না।
জি, টাকা পাঠায় দিছে। না না না,
আর আমার থেকে মাল কিনতে হলে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
জি,
আরো পাঁচটা ভিডিও দেখবেন, দেখার পরে আমার ভিডিওটা শেয়ার করে রেখে তারপরে মনে করেন যে আমাকে ওইটা পরবর্তীতে ওই পাঁচটা ভিডিও দেখে আমাকে জানাবেন, না জাকির ভাই আপনার মালের দাম কম আছে, কোয়ালিটি ভালো আছে, আপনি একটা মাল লওয়া যাবে, তাহলে মাল লিয়েন।
তারপর নিতে হবে। জি জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
তারপরেও আত্মীয় স্বজনের সাথে সবার সাথে পরামর্শ করে আমার থেকে মাল লওয়ার সিস্টেম, আমাকে ধরেন মাল দেখে সেরেই অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি যেদিন নেবেন সেদিন টাকা দিয়ে দিতে হবে।
জি, সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিতে হবে।
জি, এই হচ্ছে বিষয়।
আচ্ছা, তাহলে আমরা ভিডিও শুরু করি ভাইজান।
জি ইনশাল্লাহ, কথা না কাজে বিশ্বাসী বা কাজে পরিচয়, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
জি জি, ফলে পরিচয়।
আসলে বাস্তবে যদি আপনি আমার ট্রেনের জিনিস নিয়ে যদি উপকৃত হন তাহলে ভালো নাম বলবেন, আর যদি খারাপ হয় তাহলে তো নাম বলবেন না, গাল পারবেন।
জি অবশ্যই না, অবশ্যই সুস্থ সবল জিনিস এবং খামার উপযোগী জিনিস জাকির ভাই কিন্তু আপনার হাতে তুলে দিয়ে থাকে, সে অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী দরদামটা ইনশাল্লাহ কম পাবেন আজকের ভিডিওতে।
তা আমি কেন গাল টেকা দেখে গাল দেবো? জি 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 ইনশাল্লাহ অবশ্যই কম হবে।
জি
আর জিনিসও থাকবে সব কোয়ালিটি ফুল। গাব ছাগল আছে, বিটলের ভিতর আছে, আপনার পাটার বাচ্চা সহকারে ইত্যাদি গুলো আছে।
আচ্ছা প্রিয় দর্শক মন্ডলী, চলুন বেশি দেরি করবো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে। আমি এটুকু বলতে পারি, যারা খামারের জন্য ছাগল কালেকশন করতে যাচ্ছেন তারা আজকের ভিডিও থেকে ছাগলগুলো কালেকশন করতে পারেন, কারণ প্রত্যেকটা ছাগলই কিন্তু সুস্থ সবল, কোয়ালিটি সম্পূর্ণ এবং বাজার অনুযায়ী দরদামটা কম রয়েছে। অবশ্যই ছাগল কালেকশন করতে স্ক্রিনে দেখানো জাকির ভাইয়ের নাম্বারে সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি চাইলে এসে ক্রয় করতে পারবেন, অথবা আপনি যদি টাকা পরিশোধ করে দেন তাহলে জাকির ভাই ডেলিভারি করে দিবে আপনাদেরকে। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। জাকির ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, জি জি কালারিং দিয়ে শুরু করি, লাস্টেও শেষ করব কালারিং দিয়ে ইনশাল্লাহ।
এটা জি আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা বিটল ভাই, নাগরা বিটল।
নাগা বিটল।
হ্যাঁ খাসি কিন্তু এটা ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ প্রত্যেক দিন মনে করেন যে মিয়া ছাগল দিয়ে শুরু করি, আজকে ছেলে ছাগল দিয়ে শুরু করলাম।
জি আচ্ছা আচ্ছা, খাসি দিয়ে শুরু আজকে।
জি
তো বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স দাঁতে নি ভাই, জিরো দাঁত।
জিরো দাঁত। মাশাআল্লাহ, দুধের দাঁত দেখতে পাচ্ছি আমরা।
জি একদম দুধের।
এটা হাইটে কেমন হবে ভাই?
হাইট তো ভাই মাপা নাই, তাও তো মোটামুটি ধরেন আঠাশের মতো হবেই।
আঠাশের মতো হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যারা একবার কালারফুল প্রিন্টের খাসি বাচ্চা নিতে চান তারা আজকে খাসি বাচ্চাটা সংগ্রহ করতে পারেন।
জি
জাকির ভাই, এটা
জি কিন্তু লম্বা আছে কিন্তু মালটা। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
বডি সাইড অনেক সুন্দর আছে।
আর প্রিন্ট দেখছেন কত সুন্দর প্রিন্ট, মানে গোটা বডি কিন্তু কালারিং, খুব সুন্দর।
জি কালারিং। দরদামটা কেমন আসবে ভাই এটা?
এটার দাম পড়বে ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পনেরো হাজার পাঁচশো।
জি পনেরো হাজার পাঁচশো টাকা
এখান থেকে গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন।
জি জি এ পাশের প্রিন্টটা আরো সুন্দর, এই দেখেন অনেক সুন্দর।
একটু দুই পাশ ঘুরে দেখা দেন তো ভাই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুই পাশ থেকে প্রিন্ট আছে। হ্যাঁ
মানে এক কথা নাগরা বিটলের যে প্রিন্ট সেই প্রিন্টই আছে, এবং চোখটা কিন্তু একদম লাল, লাল চোখ।
জি লাল চোখ আসছে।
জি জি ভাই, জি দুধের ছাগল পাশাপাশি প্রিন্টের ছাগল।
আচ্ছা জাকির ভাই, এবার তো দুধের ছাগল দেখতে পাচ্ছি আমরা। জি প্রিন্টের ছাগল।
জি ভাই এটা বিটল ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটল।
জি এই দেখেন, জি চোখগুলা কিন্তু পিছনে, হ্যাঁ এই শিংগুলা পিছনে, চোখটা লাল টকটকা, লাল চোখের ভিতর কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর মানে একটা ছাগল। জি আচ্ছা আচ্ছা জি লাল চোখের না?
হ্যাঁ একদম লাল।
জি
এবং কানগুলা দেখছেন কত সুন্দর ওষার, আর প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট, মানে
আম পাতা কান আসছে। জি তবে দর্শক, বিটল যেহেতু দুধের জন্য বিখ্যাত ছাগল দেখেন, সচরাচর কিন্তু দুধের ছাগল অনেকেই যাচ্ছেন, সচরাচর কালেকশন হচ্ছে না।
জি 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 এই যে দুধটা একটু দেখাই দিই।
এই যে দেখেন কলাবান, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখেন কলাবান মানে কি, হ্যাঁ দুধ আগে বেশি হতো, এখন দুধ শুকিয়ে গেছে তো, তাও দেখেন সেই স্প্রিং
আচ্ছা আচ্ছা, দুইটা ওলানে কিন্তু একবার ভরপুর দুধ রয়েছে মাশাআল্লাহ।
একদম। হুম
ঠিক আছে ভাইজান, হাইটে কেমন হবে এটা?
হাইট ভাই মোটামুটি তিরিশের মতো হবে।
তিরিশের মতো হবে।
জি, প্রজনন করান আছে ভাই, মোটামুটি দেড় মাস পার হয়ে গেছে, দুই মাসে পড়ছে।
প্রজনন করানো আছে ভাই? জি। আচ্ছা আচ্ছা,
এটা নাগরা বিটল পাটাতে বিট করানো আছে, এটা বিটের ভিডিও আছে।
ভিডিও আছে?
জি, ভিডিও ফুটেজ আছে, কেউ চাইলে দেখে নেবে। আর বয়সটা কিন্তু অনলি মাত্র দুই দাঁত।
আচ্ছা, ধন্যবাদ। জি, দুই দাঁত।
ও দাঁতে একবার বাচ্চা দিছে, কয়েকদিন আগে দাঁত ভাঙিছে।
আচ্ছা আচ্ছা, এই যে দুই দাঁত দেখতে পাচ্ছেন,
তাহলে এই ছাগলটা কত বড় হবে একেবারে হিসাব করেন।
এটা অনেক বাড়বে।
হ্যাঁ অনেক, আর চামড়াই কিন্তু লুজ।
হ্যাঁ, মাত্র দুই দাঁত তো অনেক বাড়বে এটা মাশাআল্লাহ।
জি জি,
ভাইজান দরদামটা কেমন আছে?
এটা ভাই একদম ছোট করে বলে দিই ভাই, হ্যাঁ অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
এই কোয়ালিটি, এই মানের, এই প্রিন্টের ছাগল আসলে পাওয়া জুলুম।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ ভাইজান
জি, ওটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন? জি।
আর এই মানের ছাগল আর কয়েকদিন পনেরো বিশ দিন গেলে বিশ হাজার করে বাজেট করে রাখেন দর্শক,
আচ্ছা আচ্ছা, দাম বাড়বে আসলে।
বা দাম বেড়ে যাবে ভাই।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা না ভাইজান?
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, এখান থেকে খরচাপাতি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর তা এখন মনে করেন শীতের জন্য ভাই দিতে পারছি, যখন মনে করেন যে একটু গরমের আশ পড়বে ফাল্গুন মাসে, তখন কিন্তু এই রেটে দেওয়া যাবে না।
জি জি, তখন দরদাম বাইরে যাবে।
ছাগলগুলো অবশ্যই অবশ্যই আপনারা কালেকশন করেন আজকের।
জি জাকির ভাই, আবার দেখতে পাচ্ছি কালারফুল একটা ছাগল, এটা কোন জাতের?
জি ভাই, জি জি, কালারিং ছাগল, এটা কিন্তু খাসি, এটা আবার জি আবার খাসি।
খাসি আবার? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে মাথাটা চোখা কত সুন্দর, এইটুক বাচ্চা দেখেন কত সুন্দর মনে করেন যে ফেস কাটিংটা।
জি।
হ্যাঁ, আর প্রিন্টটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর প্রিন্ট, মানে নেজের মাথা শুদ্ধ প্রিন্ট।
<laughs> কোন জাতের ভাই এটা?
হ্যাঁ, এটা বিটল ভাই, নাগরা বিটল।
নাগরা বিটল।
জি,
আচ্ছা আচ্ছা, নাগরা বিটলের ক্রস কিন্তু, হ্যাঁ অরিজিনাল না।
কসের, অরিজিনাল না ভাই, কসের।
জি, ক্রসের, এই যে দেখেন ক্রসের মধ্যে সুন্দর একটা খাসির বাচ্চা।
জি জি জি, এটা কতদিনে বয়স হবে ভাই?
বয়সটা কেমন চলে ভাইজান?
হয়তো মাস চারেক বা সাড়ে চার মাস এরকম হবে।
আচ্ছা আচ্ছা, আনুমানিক চার মাস থেকে সাড়ে চার মাস বয়স।
জি জি, এরকমই হবে।
এই যে বেশ সুন্দর মানে কিন্তু খাসির বাচ্চা।
খুব ভালো, খুব ভালো এবং ডবল হাড্ডি।
জি, অনেকে চান যে
হ্যাঁ, পা গুলা দেখেন অনেক মোটা, নেসটা দেখছেন কত সুন্দর, খুব সুন্দর নেসটা, ডবল হাড্ডি।
জি আচ্ছা আচ্ছা, অনেকে চান যে কালারফুল খাসি সংগ্রহ করতে, এগুলো অনেক বড় হবে।
জি জি জি, এই পাশের কালারটা একটু দেখে দিই।
বিটল, নাগরা বিটল, বিটলের ক্রস, এগুলো খাসি অনেক বড় হবে। দুই পাশ থেকে কিন্তু মার্শাল্লাহ কালারফুল দেখেন, সুন্দর মানে বাচ্চাটা।
জি, খুব সুন্দর কালার। হ্যাঁ, এই বাচ্চাটা যদি বড় হতো তাহলে দেখা যেত যে এর কালারটা ফুটে উঠতো আরো সুন্দর।
জি জি, এটারও কালারটা বাড়বে।
জি জি
ভাইজান, কোন দর্শক বা ক্রেতা ভাই যদি সংগ্রহ করতে চায় দরদাম কেমন লাগবে এটা?
ভাই, এটা একদম সীমিত রেটে দিয়ে দেবো, একটা অফার প্রাইস হিসাবে।
জি জি জি
এক খাসির বাচ্চা, ঠিক আছে? এই খাসিটা যদি ধরেন ধৈর্য সহকারে একটা বছর কেউ পুষে কোরবানির জন্য নেয়, আল্লাহ দিলে পরে দানা খাদ্য দিলে ইনশাল্লাহ খুব ভালো কিছু হবে এখান থেকে।
জি জি,
হুম, তো এটা মাত্র দাম পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
এই মানের খাসি আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ একটা ছাগল দেখতেছি।
ছি ভাই, জি জি, অনেক বিগ সাইজ এবং অনেক বড় ভাই। হ্যাঁ, অনেক সুন্দর কালারও।
এটা কোন জাতের ভাইজান ছাগলটা?
এটা বিটল ভাই।
বিটল।
জি জি,
আচ্ছা আচ্ছা, বিটলের কোন ভাগের মধ্যে এটা পড়ে ভাইজান?
এটা নাগরা বিটলের ভিতর পড়ে।
নাগরা বিটলের ভিতরে পড়ে।
জি জি, কারণ এই যে কসের ভিতর সাথে গোলাপের একটু ভাব আছে এরকম।
আচ্ছা, তবে ক্রসের মধ্যে কিন্তু। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, এর বয়সটা কেমন চলে ভাই?
বয়স ভাই নতুন তিন দাঁত তো, তিন দাঁতে আর এক দাঁত উঠেনি এখনো।
জি আচ্ছা আচ্ছা, মানে তিন দাঁত থেকে চার দাঁতে যাবে, কিন্তু তিন দাঁত আছে বর্তমানে।
জি জি, চার দাঁতে যাবে। জি,
ভাইজান এই প্রজনন করানো আছে?
প্রজনন বলতে ভাই এটা গাব, গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি দিয়ে দিবেন?
জি, তিন মাস পার হয়ে গেছে, সাড়ে তিন মাস চলতেছে, এটা গাব গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ।
হুম,
আপনার জাকির ভাইতে যারা ছাগল কিনবেন তারা কিন্তু গাব গ্যারান্টি ক্ষেত্রে লিখিত পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, লিখিত গ্যারান্টি।
আমার খামারে রসিদ আছে, চালান আছে, ওই চালানের উপর খুব সুন্দর করে লিখে দেবো এটা গাব গ্যারান্টি।
জি জি
এটা যদি বাচ্চা না দেয় এটার বদলে আরো দুইটা ছাগল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ।
জি
দেখেন গাব গ্যারান্টি ছাগলের ক্ষেত্রে কিন্তু নিশ্চিত হওয়া যায়, এই জন্য গ্যারান্টি ভাবে দেওয়া হয়।
জি,
হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
হাইট ভাই মোটামুটি একত্রিশের মতো হবে।
একত্রিশের মতো হবে।
জি জি, বিটল ভাই, হান্ড্রেড বিটল, নাগরা বিটল পাটা।
কি জাতে পাড়াতে প্রজনন করানো ছিল? সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি, ভিআইপি বাচ্চা আসবে ভাই, সাদা কালো পাটা দিয়ে, নাগরা বিটলের চোখ সাদা যেটার, ওই পাটা দিয়ে বিট করানো।
দর্শক দেখেন গাব গ্যারান্টি একটা ছাগল। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাইজান দরদামটা কেমন আসে এটা?
হুম, দরদাম বলতে ভাই এটা ওলানটাও একটু দেখে দিই, হ্যাঁ, আবার অনেকজন মনে করতে পারে ওলান দেখালো না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওলান কিন্তু ঢিল দিয়ে দিছে, হ্যাঁ ওলান ঢিল দিয়ে দিছে, তলা নামতেছে এবং আটা।
হ্যাঁ এই যে তলা নামা শুরু করছে আর কি এক কথা।
আর ওগুলা তো দেখাই লাভ নেই ভাই, এটা তো যেহেতু গাব গ্যারান্টি, ওটা তো গ্যারান্টি থাকবে, <laughs> ওগুলা তো হিসাব না।
গ্যারান্টি। জি জি
এটা ভাই দাম পড়বে ভাই একদম ছোট করে বলে দেবো, সাড়ে ষোলো হাজার টাকা দাম পড়বে ভাই।
জি জি সাড়ে ষোলো হাজার টাকা।
জি, ফিক্স সাড়ে ষোলো হাজার, সতেরো আঠারো হাজার দাম দিতাম, কিন্তু আমি দেবো না, দিলে দর্শক লিত বলবে না যে নেবো না, কারণ আমার বিশ্বাস করে ভাই, আমারও বিশ্বাসের মর্যাদা রাখতে হবে, এই জন্য সাড়ে ষোলো হাজার টাকা দাম।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ষোলো হাজার পাঁচশো টাকা গাব গ্যারান্টি ছাগল পাবেন এবং বিগ সাইজ একটা ছাগল দর্শক।
জি, বিগ সাইজের।
জি জি
তবে এই ছাগলটা যদি কেউ নেয়, আমার মনের থেকে আমি বলছি ছাগলের লাভ হবে, অবশ্যই লাভ হবে, কারণ এগুলা ছাগল রেডি ছাগল ভাই।
জি লাভ হবে, কারণ ভালো মানের বাচ্চা আসবে। জি
এগুলা ছাগল নিয়ে যাক শুধু যত্ন করা আর মনে করেন যে একটু বাসস্থানটা বানানে বাচ্চাটা রাখার জন্য, এই তাছাড়া কিছু লাগবে না এরা।
আচ্ছা আচ্ছা, এই কাজ ঠিক আছে। কি ভাই মার্শাল্লাহ, এটা কি নিয়ে আসছেন?
ছে ভাই, এটা একটা পাটালি আছে ভাই, পাটা তো আমি বিক্রি করি না, তাই কালেকশনে গেছি, খুব ভালো কোয়ালিটিফুল পাটা এবং মনে করেন যে অল্প বয়সী পাটা, এই জন্য নিয়ে আসলাম।
পাঠা। জি জি জি
এটা বিশ্বস্ত লোক দিলে মান হবে, আমার দাম পাবো।
জি এটা কোন জাতের ভাই পাঠাটা?
এটা হচ্ছে আপনার বিটল ভাই।
বিটল। আচ্ছা আচ্ছা
হুম জি, এই যে চোখগুলা দেখেন অনেকটা লাল, কিন্তু একদম লাল টকটকা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, পাশাপাশি শিংটা পিছনে, কান পাতা কান, আর কানটা প্রিন্টের আসছে, প্রিন্ট।
এবং শিংগুলা কিন্তু একদম পিছনে, আর এই কান দেখছেন, কানটা একদম গোটা বডি কিন্তু প্রিন্ট, আর নেজের ভাব দেখেন নাকি মরদ বেটা ছাগল ফলের মতনই, আর ডবল হাড্ডি কিন্তু ভাই, এখন এই মাজা আধ হাত।
জি <laughs> লেজটা অনেক বড় আসছে। এই যে আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পাঠা বা কেমন বয়স হলো ভাইজান?
হ্যাঁ, খুব সুন্দর। এটা বাচ্চা ভাই, বাচ্চা বাচ্চা, এই দেখেন দুধের দাঁতে ওঠে পড়ে না এখনো, এই দেখেন।
বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই দেখেন। আচ্ছা, দুধের দাঁত পড়ে নাই এখনই দেখেন এর গ্রোথটা কত সুন্দর।
জি, কত সুন্দর গোদ, এবং একে যদি মনে করেন যে ঠিক মতন যত্ন করা যায় তাহলে এই জিনিসটা কি জিনিস হবে।
এই যে মাশাআল্লাহ, এগুলো দেখে ক্রয় করবেন। জি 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 জি,
চামড়া দেখছেন একদম কিন্তু লুজ।
অনেক সুন্দর। ভাইজান হাইটে কেমন আছে এটা?
জি, এই দেখেন হাইট ভাই তিরিশ প্লাস হবে।
তিরিশ প্লাস, জিরো দাঁতে তিরিশ প্লাস হাইট, মাশাআল্লাহ।
জি, তিরিশ প্লাস। জি, পাটার ক্ষেত্রে তো এরকমই থাকতে হবে ভাই। এই দেখেন সিনা দেখেন পাটার, হ্যাঁ, আর এই যে গদ্দান দেখেন, জি, এই যে গদ্দান দেখছেন এই পর্যন্ত কিন্তু একদম
জি, এগুলো যখন দুই দাঁত চার দাঁতে যাবে অনেক হাইট বাড়বে। হ্যাঁ জি, চামড়াটা অনেক লুজ বাড়বে এগুলো।
একদম লুজ।
ভাইজান অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
দেখছেন একদম সবকিছু ঠিক আছে ভাই। এই দেখেন কোন রকম চিরা ফাটা কোনো কিছু নাই, দেখছেন দুইটাই একদম স্কোয়ার।
এই যে আচ্ছা আচ্ছা, অন্ডকোষটা আমরা একটু দেখাই দিলাম।
হ্যাঁ জি জি জি, কোন রকম কোনো বিন্দু মাত্র খুঁত থাকলে নিতে হবে না, কেউ এসে প্রয়োজনে দেখে শুনে নিয়ে যাবে, অসুবিধা নেই।
অন্ডকোষটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আসলে দেখাই দেওয়া। জি আচ্ছা, দেখে নেবেন, অথবা যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নেই।
জি জি জি, তবে চেষ্টা করি সবাই ভাই আপনারা আসেন, আসে দেখলে দেখে শুনে নিয়ে গেলে অভিজ্ঞতা বাড়বে, মানে একটা মিল মহব্বত হলো।
ভাইজান দরদামটা কেমন চাচ্ছেন? জি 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 জি
ধরেন আসার পরে একটা মহব্বতও কিন্তু মনে করেন যে একটা ছাগল দুইশো পাঁচশো কম হলেও দিয়ে দিতে পারবো, বুঝলেন এরকম।
জি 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 সবচেয়ে ভালো।
জি জি,
দরদামটা কেমন আছে জাকির ভাই এটা?
খুব দুষ্ট তো ভাই। তবে এই পাঠাটা নিয়ে যাদের মনে করেন পাঁচটা দশটা ছাগল আছে, ঠিক আছে, তারা নিয়ে এই পাঠাটা পুষেন, লাভ হবে ইনশাল্লাহ।
জি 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 ভালো হবে ইনশাল্লাহ। আচ্ছা
এই পাঠা দিয়ে ব্রিডিং করানোর পরেও, দুই বছর ব্রিডিং করানোর পরেও কিন্তু মনসা পূজাতে বিক্রি করলে অনেক টাকা দাম আছে ভাই।
জি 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 এইগুলো এগুলো একটু বুঝে শুনে আসলে লালন পালন করতে হবে আপনাদেরকে।
হ্যাঁ জি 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 হ্যাঁ,
ভাইজান সেহেতু আমার দর্শকদের উদ্দেশ্যে দরদামটা কেমন রাখা যাবে এটা?
দর দাম তো ভাই এগুলো তো ধরেন লাল চোখের হান্ড্রেড বিটল বিক্রি করা যাবে ভাই। আমার কাছে কিন্তু ওগুলা কিছু নাই ভাই, এমন জায়গা আছে হবে, কিন্তু আমার কাছে ওগুলা হিসাব না ভাই।
আচ্ছা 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 জি
এগুলা ছাগল ধরেন সচরাচর ধরেন অনেক ভিডিও দেখতেছি আপনার চ্যানেলে বা অন্য চ্যানেলে ভিডিও আমি দেখি, ধরেন এতে ছোট বাচ্চাগুলা বিক্রি হয় আঠাশ তিরিশ হাজার করে, ঠিক আছে।
জি জি
তো ওগুলা হিসাব না ভাই, এটা রেডি জিনিস, শুধু মনে করেন যে একে যত্ন করবে আর কয়েকদিন পর থেকে বিট করাবে।
জি প্রজনন করানো যাবে।
জি, একটা রেডি জিনিস দিয়ে দেবো, একটা শখিন খামার যারা নিবে খামারির জন্য, একদম ছোট করে বলে দিই বাইশ হাজার পাঁচশো টাকা দাম পড়ে, অনলি বাইশ হাজার পাঁচশো।
জি বাইশ হাজার পাঁচশো। জি
এখান থেকে গাড়ি ভাড়া, আপনার বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, এখান থেকে সবকিছু পেয়ে যাবেন। তবে আপনার বিটল হাই কোয়ালিটি ক্রস কিন্তু, হ্যাঁ, এখানে ভালো মানে বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি <laughs> জি জি, ভিআইপি বাচ্চা আসবে ভাই।
যাদের খামারে পাঠা নাই তারা সংগ্রহ করেন, ভালো হবে।
জি জি
জাকির ভাই মার্শাল্লাহ কালারফুল একটা ছাগল দেখতেছি, এটা কোন জাতের ভাই?
ছি ভাই, জি জি, বিটল মানে কালার ভাই।
বিটল মানে কালার।
জি
আচ্ছা দর্শক দেখেন ছাগলটা অনেক চঞ্চল, কিন্তু মার্শাল্লাহ সুন্দর কালার, কালারটা আনকমন, সচরাচর দেখা যায় না,
জি জি, এগুলা ধরেন ওই নাগরা বিটলের সাথে মাক্কি চিনার ভাব আছে ভাই।
মাখিছে না ভাব আছে।
জি জি, তাছাড়া এত সুন্দর সিটকানি প্রিন্ট হয় না, আর বিটলের প্রিন্টের হবেই।
আচ্ছা বয়সটা ভাইজান বয়সটা কেমন চলে?
বয়স ভাই দুই দাঁত থেকে নতুন চার দাঁতে যাচ্ছে, এই দেখেন।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে। এই যে দেখেন মার্শাল্লাহ বয়সটাও কম আছে কিন্তু।
জি জি হ্যাঁ, বয়সটাও একদম অল্প বয়স, একবার বাচ্চা দিয়ে দিছে।
আচ্ছা বর্তমানে প্রজনন কম আছে?
জি, এটা প্রজনন করান আছে, এটা এক মাস পার হলো, হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে বিট করান আছে।
জি জি
এটা বিটের ভিডিও ফুটেজ আমার কাছে আছে, কেউ চাইলে দেখে নিতে পারবে, সমস্যা একদম নাগরা বিটল।
ভিডিও দেখা দিবেন।
আমার ওই যে সাদা এই ছাগলের প্রিন্টের প্রিন্টের একদম সেম সেম কালার।
আচ্ছা আচ্ছা, সেম সেম কালার আর কি। আচ্ছা ভাইজান হাইটে কেমন হবে ছাগলটা?
হ্যাঁ, হাইট মোটামুটি ধরে ভাই তাও মাপা তো নাই, তিরিশের মতো হবে।
জি আচ্ছা আচ্ছা, আনুমানিক তিরিশের মতো হবে।
জি, কিন্তু লম্বা আছে ভাই, লম্বা আছে অনেক।
বডি সাইজটা অনেক বড়, এই যে লেজটা অনেক বড়।
আর নেজের ভাবটা দেখেন, পুনে এক হাতের মতো কিন্তু নেজ, আধ হাত পার হয়ে যাবে নেজ।
জি মার্শাল্লাহ ছাগল আসলে এই কোয়ালিটি গুলো দেখেই সংগ্রহ করা উচিত।
জি জি জি, দুইটা বাচ্চা ছিল ভাই, হান্ড্রেডের কাছাকাছি বাচ্চা ছিল দুইটা।
যে ছাগলের লেজটা কেমন। জি আচ্ছা আচ্ছা
এত সুন্দর হেভি কোয়ালিটিফুল বাচ্চা আসে এই ছাগলের।
জি
আর ইয়ে দেখছেন ঘাড় গদ্দান কত বড়, একদম কিন্তু ঘোড়ার মতো, জিরাফের মতো কিন্তু সিস্টেম।
জি ভাইজান যেহেতু রানিং ছাগল বলতেছেন, ওলানটা একটু দেখা দেন তো।
জি, এই যে ওলান, এই দেখেন ওলান, দুধ শুকিয়ে গেছে, আগে দুধ হতো, এই দেখেন দুধ একদম পানি পানি হয়ে গেছে।
এই যে রানিং ছাগলের ক্ষেত্রে অবশ্য ওলানটা দেখে নিন।
হ্যাঁ জি না, এই দেখেন, এই যে একদম কিন্তু আটা আটা হয়ে গেছে, দেখছেন?
আর রানিং ছাগল কিনলে কোনো লস নাই, কারণ এটা বাচ্চা দিবেই আপনাকে ইনশাল্লাহ। এই যে
তার বৈশিষ্ট্য হচ্ছে এই যে গাব টিকে গেছে তাই, ঠিক আছে।
জি, দরদামটা কেমন আছে জাকির ভাই?
আর পিনটা দেখেন দুই পাশে একই রকম কালার, কত সুন্দর কালার, দেখছেন?
জি
এগুলা কালার মনে করেন যে আপনার বড় বড় যেগুলা মনে করেন যে পাকিস্তানি কতক ছাগল থাকে ভাই, ওগুলা ছাগলের কিন্তু এই কালার গুলা দেখা যায় সচরাচর।
জি, আচ্ছা আচ্ছা ভাইজান, যেহেতু কালারটা সুন্দর আছে, আমার দর্শকের জন্য একটা সুন্দর একটা দাম বলে দেন, যাতে আমার দর্শক সংগ্রহ করতে পারে।
হ্যাঁ এরকম। জি, সুন্দর দাম বলতে হলে তো ভাই বিশের উপর যাওয়া লাগবে, তাহলে সুন্দর দাম হবে।
<laughs> না না, কমের মধ্যে সুন্দর।
আর যদি মনে করেন যে দর্শকের যদি সুন্দর দেখতে যাই, তাহলে মনে হয় এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার পাঁচশো। ধন্যবাদ ভাই, আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ আপনাকে।
জি
দর্শক চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম থাকবে আপনাদের জন্য, এতটুকু আমি বলছি জাকির ভাই করছে জন্য ধন্যবাদ।
জি
এখন আপনারা যারা ভাগ্যবান আছেন সংগ্রহ করে নিন ইনশাল্লাহ।
জি, এই ছাগলটা আমি পনেরোর উপর রেট দিতাম ভাই, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা অফার,
যদি ষোলো দিতাম নিয়ে নিত, কিন্তু আপনি যে বললেন ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে এটা একটা আবার একটা অফার, ঠিক আছে? অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
জি ছি ভাই, মোষের মতো মানে কি ভাই, তার সাথে দুটো বাছুরও আছে।
জাকির ভাই তো মোষের মতো ছাগল নিয়ে এসছেন, আবার বাছুরও আছে না? আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা আছে সুন্দর।
হ্যাঁ জি, এটা ভাই বিটলের কস।
ছাগলটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ বিটলের কস ভিতর ছাগল, এটা কিন্তু সোনা কান বা মাইক কান বলা হয়, ঠিক আছে?
বিটলের ক্রস। আচ্ছা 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 আচ্ছা, জি,
কান কিন্তু অনেক ছোট, এগুলা মনে করেন আনকমন ছাগল, এগুলো ছাগল মিলে খুব কম মিলে আর কি।
খুব কম দেখতে পাচ্ছি।
এই জি, আর শিংগুলা দেখছেন কত সুন্দর শিং।
জি, ছাগলের বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স ভাই দেখাচ্ছি, ছয় দাঁত ভাই।
ছয় দাঁত বয়স চলে, ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, সুন্দর, মানে দুইটা বাচ্চা আছে দেখতে পাচ্ছি।
এই যে জি জি, মানে এই ছাগলটা আমি গাব ছাগল নিয়ে আসছিলাম, আনার পরে যেদিন নিয়ে আসছি সেই দিনই বিয়ে হয়েছে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, জি, বাচ্চা হয়েছে।
জি জি, এটা কিন্তু বিয়ে হয়েছে আপনারা শনিবারের দিনে।
আচ্ছা, বাচ্চাগুলো একটু ছেড়ে দেন তো দেখি ভাই।
ছেড়ে দাও তো।
এই যে বয়স কেমন চলে বাচ্চাগুলো?
এই যে বয়স ভাই শনিবারে হয়েছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, কয়দিন হচ্ছে তাহলে?
আচ্ছা আচ্ছা, জি,
চার পাঁচ দিন।
চার পাঁচ দিন বয়স চলতেছে।
<laughs> জি জি, মনে হচ্ছে যে এক মাসের বাচ্চা।
আচ্ছা, গ্রোথ ভালো আসলে।
গ্রোথ ভালো মানে কি ভাই, বাচ্চা দুটো আমি দেখাচ্ছি দেখেন।
জি জি
আরে দেখেন মাউসাও সেট আপের অল টাইম এগুলা ফলো করবেন, এই ঠ্যাং ধরে মনে করেন যে দুধ খাওয়াতে হয় না, এর মায়ের দুধ এমনি দেয়, নিজেই খায়।
জি জি, নিজেই খায়। দুইটা কি পাঁঠা বাচ্চা আছে নাকি ভাইজান?
জি দুটাই পাটার বাচ্চা ভাই, দুটাই পাটার বাচ্চা।
দুইটাই পাঁঠার বাচ্চা, মাশাআল্লাহ।
আর এগুলা ছাগল অল্প কয়েকদিন গেলেই কিন্তু মনে করেন আপনার ওই আবার হিট চলে আসবে।
জি, হিটে চলে আসবে।
এগুলা ছাগল যারা পুষে তারা বোঝে, এগুলা ছাগল কিন্তু কোনো সময় পেট খালি রাখে না।
জি, সব সময় লোড থাকে আর কি।
জি অল টাইম লোড। হুম জি, এখানে একটু ধরো তো বাচ্চা দুটো দেখাই।
বাচ্চাগুলো একটু দেখা দেন তো ভাইজান, বাচ্চাগুলো দেখা দিই আমরা একটু।
জি
বাচ্চা বয়স কিন্তু কম, একবার চার পাঁচ দিনের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন গ্রোথটা দেখেন।
এই দেখেন চার দিন পাঁচ দিনকার বয়স, ঠিক আছে? এই যে বাচ্চা দুটো একটু দেখে দিই আমি।
জি জি জি,
এই দেখেন দুটাই কিন্তু ছেলে বাচ্চা, ঠিক আছে?
দুইটাই ছেলে বাচ্চা না?
জি জি জি, দুটাই ছেলে বাচ্চা।
জি, দুইটাই ছেলে বাচ্চা।
আর বাচ্চা দুটা কি একদম কিন্তু লাল চোখের বিটল। হ্যাঁ, পার্সেন্ট হিসাব করতে গেলে দুই চার পার্সেন্ট কম হবে একসাথে।
এই যে, জি, তবে ভালো মানে পাঠা দেওয়া ছিল না, এই জন্য ভালো বাচ্চা।
খুব ভালো। জি জি। আর বরকিটা দেখেন না কত সুন্দর, মনে করেন, আর দুধের টাঙ্কিটাও খুব ভালো। হুম, কোয়ালিটিটা কত সুন্দর।
জি, ওলানটা কিন্তু অনেক ভালো। আচ্ছা,
দেখেন মা, মায়ের সাথে কিন্তু বাচ্চার কোনো মিলই নাই।
<laughs> জি, বাচ্চাগুলো আরেক যাচ্ছে।
মা একলাই এক জাত, বাচ্চা দুইটা কিন্তু একলাই এক জাত হয়েছে, ঠিক আছে?
পাঠা ভালো দেওয়া থাকলে বাচ্চা ভালো আসবে। একটু ছেড়ে দেন বাচ্চা।
এই বাচ্চা দুইটা যদি আল্লাহ বাঁচায় রাখে, যদি মনে করেন যে দুইটা বছর মনে করেন যে ব্রিডিং করানোর পরেও জল বিক্রি করে, মনসা পূজাতেও অনেক টাকা দাম হবে ভাই।
জি জি, যেহেতু দুইটাই পাঠার বাচ্চা তো ভালো দাম পাওয়া যাবে।
জি, দুটাই পাটার বাচ্চা। আবার এই দেখেন একটা কিন্তু লেজ গুলা কি দেখছেন, অনেক সুন্দর সুন্দর লেজ কিন্তু এখনই, কারণ অরিজিনালের থেকে কোনো অংশ কম নাই এগুলা বাচ্চা।
বড় লেজ আসছে। জি,
একটা যদি মনে করেন যে কেউ খাসি করে দেয়, খাসিও করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, খাসিও করে নেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি, একটা খাসিও করে দিতে পারবে বা দুইটাও খাসি করতে পারবে, কিন্তু খাসি করলে কিন্তু রেট কম পাবি আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠা রাখাই ভালো।
তবে দুইটা জোড়া ধরে মায়ের সাথে একদম মনে করেন যে খামারের বিডার হিসেবে রাখেন, ইনশাল্লাহ দুইটা বিডার যদি আল্লাহ পাক বাঁচায় রাখে, খুব ভালো কিছু আর ভাগ্যের উন্নয়ন হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, ভালো। জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দরদামটা একটু বলে দেন।
ঠিক আছে ভাই? ভাই সেই ক্ষেত্রে তো ধরেন আসলে বাচ্চা দুইটা আমার রাখতে হবে ভাই, মোটামুটি ধরেন চার পাঁচ দিন রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, জি,
চার পাঁচ দিনে একটা খরচা আছে।
আচ্ছা,
এখন যদি আমি একটা রেট বলে দিই, তাহলে মনে করেন যে আমার ওই রেটের সাথে খরচা দিয়ে আমার কিছু থাকবে না ভাই, বুঝতে পারছেন?
জি, আচ্ছা আচ্ছা,
এই জন্য মানে একটু আলোচনা সাপেক্ষে রাখছি, ওনার একদম সীমিত রেটে বলে দেবো, আলোচনা সাপেক্ষে থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
যদি মনে করেন কারো মনের সাথে মনে মিলে যায়, একদম স্বল্প রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি, আচ্ছা আচ্ছা,
এবং ধরেন এই বাচ্চা দুইটা ধরেন ওই আলাদা যে খরচাটা হবে, আমি ওনার টেনে মনে করেন যে ওটা আমি বলে নিব ভাই, যে ভাই আমার এই কয়টা খরচা হয়েছে, আপনার বিপের উপর ভার দিলাম, আপনি এখন যেটা ভালো হয় আপনি করেন, বুঝলেন?
জি জি, আচ্ছা আচ্ছা, মানে আপনি আলোচনা সাপেক্ষে রাখতেছেন।
এই জন্য মানে দামটা একটু হাই থাকছে। যদি আমি আজকে ভিডিওতে দিয়ে দিলে আজকে মাল দুটো পাঠাই দিতে পারতাম এই সেট, তাহলে আমি এখনই দাম বলে দিতাম ভাই।
জি,
এই হচ্ছে বিষয়, তাছাড়া কিন্তু কিছু না, বুঝলেন নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আপনারা যাদের পছন্দ হবে দর্শক আপনারা যোগাযোগ করবেন, সমস্যা নেই, মানে সর্বনিম্ন যেটা রাখা যাবে জাকির ভাই কিন্তু সেই রেটটাই রাখবে আপনাদের জন্য ইনশাল্লাহ।
জি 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 জি।
তবে বাংলাদেশের
তবে এগুলা ছাগল কিন্তু মনে করেন যে আপনার এক্সট্রা আলাদা ছাগল এখন যদি বিক্রি করতে যাই, তা মোটামুটি বিশ হাজারের মতো দাম আছে, ঠিক আছে?
জি দাম আসে। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি একদম ছোট করে বলে দেবো ভাই, দুইটা বাচ্চা ধরেন তিন মাস বয়স হলে, ওগুলা বাচ্চা দুইটা তিন মাস বয়স হলে মোটামুটি আপনার প্রায় ষাট হাজার দিয়ে কিনতে হবে, কিন্তু নিম্নতম ষাট হাজার দিয়ে কিনতে হবে।
জি জি জি, অবশ্যই, যেহেতু পাঁঠার বাচ্চা। জি জি,
কিন্তু অত দরকার নাই আমার, আমি মনে হয় ওর তিনি যত কম পারি ইনশাল্লাহ একদম সীমিত রেটে হাফ পার্সেন্ট রেটে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।